বিশ্বাস নার্সারি আর সম্পূর্ণটাই নতুন রূপে। আজকে আমি আছি একদমই বাঁশদ্রোণী, আমার বাড়ির উঠানে বলতে পারেন। আর সেখানে ধীরে ধীরে একটু একটু করে বলতে পারেন নার্সারিটা শুরু হয়েছিল ঠিক একটুখানি একটা জায়গা নিয়ে, এইখানটায় একটুখানি একটা জায়গা নিয়ে, আর সেই নার্সারি আজকে কিন্তু অন্য রূপ নিয়েছে। খুব ভালো করে যদি তাকান, গ্রিন নেট দিয়ে কিন্তু ঘেরা আছে আর বিশাল বড় জায়গা। ধীরে ধীরে বিশ্বাস নার্সারি অন্য জায়গায় পৌঁছে গেছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে নার্সারির, আর এই চেহারা চেঞ্জ করার পিছনে গ্রিন ফ্রেন্ডসের দর্শকরা কিন্তু বিভিন্নভাবে যুক্ত আছে। ভালো চারা যারা কিনতে চান, অনেকদিন ফল গাছের ভিডিও দিইনি, আজ অনেকদিন পর ফল গাছের নার্সারিতে দাঁড়িয়ে আছি। আর যে নার্সারিতে দাঁড়িয়ে আছি নার্সারির রূপটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই নার্সারির রূপ চেঞ্জের সাথে সাথে গাছের কোয়ালিটি, বড় গাছ, ছোট গাছ, বিভিন্ন ধরনের গাছ আপনারা কিন্তু পাবেন, এটা মোটামুটি জানেন। কিন্তু এই বিশ্বাস নার্সারিতে প্রচুর মানুষ এসে যেমন গাছ কেনেন, আবার অনেক মানুষ আছে যে অনলাইনে কেনে। অফলাইন অনলাইন দুটোই চালু আছে। কিন্তু আম গাছ নিয়ে একটা বিরাট সমস্যা আছে, ম্যালফরমেশন। সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা হবে খুব সুন্দর করে, যাতে আপনাদের গাছ কিনতেও সুবিধা হয়। এরপরে আপনারা যে রোগে আক্রান্ত হয়েছে গাছের, সেই গাছ নিয়ে কি করবেন, কিভাবে ঠিক করবেন, না গাছ কেটে ফেলে দেবেন, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলি, শুধুমাত্র আম নিয়ে নয় বিশ্বাস নার্সারি, আম, আমের সাথে সাথে বিভিন্ন প্রজাতির লেবু, যেগুলি মার্কেটে এই মুহূর্তে মানে ভীষণভাবে নাম করেছে, সেই লেবুগুলো কি কি ভাবে পাওয়া যাচ্ছে, দাম কি রেখেছে, এদিকটা আসি। খুব সুন্দর ছোট গাছ, কুরিয়ারের প্যাকিংয়ে যাওয়ার জন্য উপযুক্ত, এবং গাছের চেহারা দেখুন, প্রত্যেকটা গাছের নতুন পাতা আসছে সুন্দর করে দেখুন। চলুন সরাসরি আমরা বিশ্বাস নার্সারির যিনি ওনার সুকুমার দা, তার সেই ছোট্ট থেকে আর আজ বেড়ে ওঠা পর্যন্ত কত পরিশ্রম আছে এর মধ্যে, কতটা কষ্ট আছে, কতটা ইনভেস্ট আছে, আর কোথা কোথা থেকে হেল্প পাচ্ছে, আমরা সবকিছু জেনে নিই। সুকুমার দা, বিশ্বাস নার্সারি আজ আর সেই জায়গায় নেই, ছোট নার্সারি বলা ভুল হবে। কতদিনের এই নার্সারি?
মোটামুটি চার বছর হয়েছে।
হুম
আর Green Friends সাথে আছে বা সাথে ছিল বলে আমি এগোতে পেরেছি, আর তুমি তো সাথে আছোই, হ্যাঁ সবসময় সাথে আছো, যার ফলে চেষ্টা করছি।
হুম সবসময় সবসময় আমি
আর কলকাতা শহরে তো একটা নার্সারি করা যে কতটা সমস্যা, কতটা চাপের, সেটা তো তুমি মোটামুটি কিছু জায়গা নিয়ে একটা সমস্যা।
হুম, বিশেষ করে জায়গা।
গ্রাম অঞ্চলে এক বিঘা জায়গা পাওয়া যায় দশ হাজার টাকা, কিন্তু কলকাতা শহরে কি দাম সে তো তুমি জানোই।
হুম হুম
অনেক কষ্টে করছি, অনেকেই হেল্প করেছে, যেমন এই এক দাদা আছে, ইনিও আমাকে এখানে জায়গা করে নেওয়ার জন্য অনেকটা হেল্প করেছে।
হুম হুম
হ্যাঁ, তারপরে এখানে যে লোকাল কাউন্সিলর আছে দুজন, আমাদের এখানে তো দুটো কাউন্সিলর, রাস্তার এই ফুটে একটা ও ফুটে একটা, দুটো কাউন্সিলর আমাকে অনেক হেল্প করেছে যাতে আমি নার্সারিটা করতে পারি।
হুম হুম
যে ক্লাবও আছে, ক্লাবেরও সহযোগিতা আছে, এখানে নিউ শিবতলা ক্লাব আছে, ক্লাবেরও একটা সহযোগিতা আছে, যার ফলে এই জায়গাটা নিয়ে আমি করছি বা এগিয়ে চলছি।
পাশে ক্লাবও আছে।
আগামী দিনে হ্যাঁ ক্লাবেরই জায়গা, অনেক কষ্ট, অনেক বুঝিয়ে টুঝিয়ে, কেন তো শহরের মানুষ অতটা বোঝে না।
অ্যাকচুয়ালি এটা ক্লাবেরই জায়গা। হুম হুম
হুম, আর তার সঙ্গে একটা বড় ভূমিকা আছে, ইনি আমার সহযোগিতা করেছে, প্রথম দিকে আমাকে সব রকম ভাবে সহযোগিতা করে, যার ফলে আমি এগোতে পারছি বা আগামী দিনে চাইবো ওনারও কিছু যদি আমাকে সহযোগিতা করতে পারে।
হুম বিশ্বাস নার্সারির গাছ তো দাদা মোটামুটি দেখেছেন, এটা বলুন বাড়ির কাছে ছাদে লোক বাগান করছে, এটা একটু অন্যরকম ব্যাপার নয়?
হ্যাঁ, একদম নতুন, এটা নতুন রূপে রূপ নিয়েছে,
ভেবেছিলেন যে বাড়ির পাশে গাছ নিয়ে এরকম কালচার হবে বা এত গাছে ফল ধরা থাকবে টবের গাছে?
কখনোই ভাবিনি। কিন্তু আজকে যেটা দেখছি মানে খুব আশ্চর্য লাগছে। এটা গ্রাম্য অঞ্চলে এগুলি আমরা দেখি সাধারণত, কিন্তু প্রপারলি কলকাতার মধ্যে এবং মানে অতি কষ্টে, আমার মনে অতি কষ্টেও ও যে যে চিন্তা ভাবনা নিয়েছে, তাতে আমার মনে হয় আগামী দিন চলার পথে ওর কোনো অসুবিধা হবে না যদি এই নার্সারিকে ধরে রাখতে পারে।
হ্যাঁ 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 হুম হুম হুম
কারণ নার্সারি মানুষের জীবন, গাছগাছাড়া মানুষের জীবন।
ও, এটা একদম বাস্তব কথা।
সেই জীবনকে যদি ধরে রাখা যায় তাহলে আমার মনে হয় না ওর পেছনের দিকে আর তাকাতে হবে।
এলাকার মানুষ যারা গাছ কিনতে বহু দূরে যেত, এদিকে মুচিসাত ও এদিকে শেখরপুর, এদিকে বহু দূরে দূরে, মানে বারাসাত, হ্যাঁ কৃষ্ণনগর
হ্যাঁ, রানাঘাট, কৃষ্ণনগর।
হ্যাঁ, কৃষ্ণনগর বা একদম একদম ঠিক, একদম সব থেকে নেয়ার মুসলিম মন্ডল।
বারাসাত, কিন্তু আজ সে বাড়ির উঠানে পাচ্ছে গাছ। কলকাতা মানুষের সুবিধা হবে। বাহ, অসংখ্য দাদা, আপনার নাম? দাদাকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিশ্বাস নার্সারির গাছ আমি দেখি আর কি কি গাছ আছে দেখে নিই। সুকুমার দা, আম তো আমরা বহুবার প্রথম থেকে দেখেছি, আজকে লেবুটা দেখবো, কারণ লেবুর ফল হয়নি এরকম খুব কমপ্লেন কম আছে।
লেবুটা ছাদ বাগানের জন্য সব থেকে উপযোগী, কম পরিচর্যায়, সামান্য একটু কীটনাশক, একটু ফাঙ্গিসাইড দিলে চট করে হয়ে যায়, কেন কচি পাতা ছাড়লে একটু কীটনাশক দিতে হয়।
হুম হুম
আর তাছাড়া বিশেষ একটা সমস্যা হয় না, ছাদ বাগানে প্রচুর পরিমাণে লেবুটা হচ্ছে এবং সাথে সাথে আনার, ওই জন্য আমি আনারের এখন অনেকগুলো ভ্যারাইটি রেখেছি। আচ্ছা, লেবুটা দিয়ে শুরু করি, লেবু তোমাকে দেখাই।
আচ্ছা, লেবু দিয়ে শুরু করব, কিন্তু এই যে বড় গ্রো ব্যাগে গাছ করা আছে, এই লেবু গাছ কি বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিক্রির জন্য আছে, এগুলো রেডি করছি, সব এগুলো বিক্রির জন্য।
এই এই যে ফল ধরা গাছ সব বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি আছে।
সব বিক্রি আছে। আরো গাছ আমি কয়েকটা দেখাই, এদিকটা একটু বড় গাছগুলো একটু দেখে নিই, এগুলো কিন্তু বিক্রির গাছ আছে। অনেকে বড় সবেদা গাছ খোঁজেন, ফল সহ সবেদা গাছ খোঁজেন, তাদের বলবো যে আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। এই
এই একটা বড় সবেদা গাছ, এটা অরিজিনাল ল্যাংচা সবেদা। ল্যাংচা সবেদা বলে তো আগে সবাই ঠকতো, এটা কিন্তু অরিজিনাল ল্যাংচা সবেদা, সব লম্বা ফল হয়েছে।
হুম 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 আচ্ছা, আরো আরো লম্বা হবে, যত বড় হবে।
হুম আচ্ছা, তারপরে একটা জামরুল নিয়ে একটা কথা বলি। জামরুলের চারা আমার কাছে আছে।
হুম
এইটা এই হচ্ছে অরিজিনাল বাগানের ল্যাংচা জামরুল। এখন থেকে কালার আসছে এবং কতটা লম্বা হচ্ছে দেখো, এই দেখো লম্বা, এই দেখো, এই হচ্ছে লম্বা।
হুম এই গাছ পাওয়া যাবে?
হ্যাঁ, এই গাছের চারা ভালো সুন্দর চারা আমার কাছে রেডি আছে।
জামরুলের সুন্দর চারা রেডি আছে। আর একটা ব্যাপার বলি, এই যে বেল গাছে ফুল না হলে এই গাছের পাতা দিয়ে পুজো করা কিন্তু যায় না।
হুম হুম
তবে হান্ড্রেড পার্সেন্ট গ্রাফটেড গাছ, ছোট গাছ, আর খুব সুন্দর পাতা শুধু নয়, ফুলে ভরে আছে।
হুম ফুলে ভরে আছে।
দারুণ দারুণ একটা বেল গাছ, দারুণ বেল গাছ প্রত্যেকটা, তাই তো?
হুম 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 হ্যাঁ, এখানে আছে কয়েকটা আছে। এই দেখো গুটিও সেট হচ্ছে সবে।
হুম হুম হ্যাঁ হবে, টবের গাছে বেল প্রচুর।
হুম না, এগুলো ছোট গাছ বিক্রি আছে, বড় গাছ কটা বিক্রি হয়ে গেছে। আর ছোট বড় গাছ কটা বিক্রি হয়ে গেছে, ছোট গাছ এখন পেয়ে যাবে, কিন্তু জাতটা সঠিক হবে এইটুকু বলতে পারি।
আচ্ছা, বড় গাছ কটা বিক্রি হয়ে গেছে, ছোট গাছ পাওয়া যাবে, গ্রাফটেড গাছ।
গ্রাফটেড গাছ।
আচ্ছা, লেবু কি লেবু দেখবো দেখবো আমরা।
রংপুর লাইমের উপরে, রুস্টকের উপরে আছে তোমার কাটল গোল্ড আছে, নিউ সেলার আছে, ফুলে মোসম্বি আছে।
হুম
এগুলো কিন্তু পুরনো গাছ আছে, দেখো সব একদম ঝোপালো, রংপুর লাইমের উপরে আছে। এটা কাটল গোল্ড আছে, ঠিক আছে, এই কাটল গোল্ড আছে, ঠিক আছে, এই সব বড় বড় কাটল গোল্ড আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে নিউ সেলার আছে, দেখো
আচ্ছা, নিউ সেলার।
নিউ সেলার রংপুর লাইমে, এ দেখো ফল ধরে আছে কিন্তু
রংপুর লাইনটা হলো ইয়েটা, গোড়াটা, হুম, রুটস।
গোড়াটা, রুস্টকটা। হ্যাঁ, রংপুর লাইমের উপরে গাছটা ভালো হয়।
আচ্ছা
আচ্ছা, তারপরে এখানে পাকিস্তানি মালটার বড় গাছ আছে, যেগুলো আমি ওখানে গ্রো ব্যাগ সেটিং করে রেখেছি পনেরো ইঞ্চিতে।
হুম
সাথে সাথে বেশ বড় বড় গাছ আছে, এগুলো তো দুটো একটা করে ফল আছে দেখো।
আচ্ছা,
এগুলো পাকিস্তানি মালটা, এগুলো কিন্তু রংপুর লাইমের উপরে আছে, রংপুর লাইমের উপরে আছে।
ওগুলো রংপুর লাইনের,
তারপরে ডেজি আছে বড় চারা রংপুর লাইমের উপরে, কিন্নু আছে রংপুর লাইমের উপরে। এই দেখো এইগুলো ডেজি, আর ডেজির পাতাটাই আলাদা, একদম সাপের ফনার মতো।
এইগুলো আছে। আচ্ছা, এই যে এরকম,
ডেজিকে কেউ ডুপ্লিকেট করতে পারবে না। ডেজির পাতাটা দেখো, দেখো ডগাটা দেখো পুরো সাপের ফনার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হবে, তাই তো?
হুম, আর ডেজির ছোট চারা আছে বাতাবি রুস্টকের উপরে, আর ডেজির বড় চারা আছে রংপুরের উপরে।
আচ্ছা
তারপরে অ্যাফোরার ম্যান্ডারিন আছে, ওটা জাট্টি কাট্টি বলে একটা রুস্টক আছে, ওটাও খুব ভালো আমাদের ওয়েদারের জন্য।
হুম
ওই জাট্টি কাট্টির উপরে আমার ফ্রিমন্ট আছে, ডেজি বাতাবির উপরে আছে। তারপরে তো গোল্ডেন মৌসম্বি, ইন্ডিয়ান সিকি, এগুলো বাতাবি রুস্টকের মধ্যে আছে। এগুলো সব আমাদের এখানে ভালো হচ্ছে, অনেক চারা আছে। আর সাথে আনারের বেশ কিছু তোমাকে চারা দেখাতে পারবো, থাই আনার, অস্ট্রেলিয়ান আনার, পাকিস্তানি আনার, তারপরে মেক্সিকান আনার, জেম টু।
হুম চলো দেখি। হুম
এখানে কিছু দেখো, অনেক কষ্টে কিছু জোগাড় করেছিলাম। এটা হচ্ছে বাইকুনুর আঙুর।
আচ্ছা
বাইকুনুরটা খুব ডিমান্ড, আমাদের ওয়েদারে সুইটেবল, আমাদের ওয়েদারে খুব ভালো হয়। বাইকুনুর আনারটা একটু কস্টলি, কিন্তু এটা আমাদের এখানে খুব ভালো হচ্ছে বাইকুনুরটা।
আচ্ছা
আচ্ছা, এইখানে আনারের চারা আছে দেখো, যেগুলো বলছিলাম। এখানে অস্ট্রেলিয়ান আছে, গ্রেনাডা আছে, পেরু আছে। পেরুটা কিন্তু খুব সুন্দর হয়, একদম গাছে মনে হচ্ছে ফুল গাছের মতো ফুটে থাকে, মানে একদম লাল, একটু সাইজে ছোট হয়, প্রচুর পরিমাণে ফলন হয়।
আচ্ছা আচ্ছা, পেরু।
পেরু আছে। আর এগুলো সবই আনারের যা আছে সব সাড়ে তিনশো টাকা করে আমার এখানে আছে।
আচ্ছা, যা ভ্যারাইটি।
আনার যা আনার আছে এখানে সব সাড়ে তিনশো টাকা করে।
আচ্ছা, এখানে আছে ফ্রিমন্ট আছে, ক্যালিফোর্নিয়া মালটা, তোমাকে এর আগে একবার মালটা খাইয়েছিলাম, সেই ক্যালিফোর্নিয়া মালটা খুব সুন্দর খেতে, প্লেন হয়, একদম গোল্ডেন কালার হয়ে যায়।
হুম
জানুয়ারি মাস অব্দি, হ্যাঁ জানুয়ারি মাস অব্দি গাছের রাখা যায়।
এটা আছে তাই
সেই গাছের বড় রেডি গাছও আছে ফল সমেত, প্লাস এখানে ছোট চারা আছে। আবার অনেকে লঙ্ঘনের গাছ রেডি গাছ চায়, দেখো কত বড়, আমার বুক সমান ঝোপালো গাছ, বারো ইঞ্চি গ্রো ব্যাগে।
সেটাও পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া ফল সহ ছোট গাছও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই যে হোয়াইট লঙ্ঘন, অ্যারোমা ডুরিয়ান।
হ্যাঁ দুর্দান্ত, হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ, আর গ্রাফটিং এর গাছ খুব সুন্দর বাড়ে, জোর কলমের গাছ স্লো হয়ে যায়।
দুর্দান্ত।
একটা জিনিস তোমাকে দেখাই, এই দেখো এই জোর কলমের গাছ অন্তত চার মাস আগে বসিয়েছি, এখনো গ্রোথ নিচ্ছে না, কিন্তু এই যে গাছ দেখো কত সুন্দর, কিছুদিন পর পর পাতা ছাড়ছে আর গ্রোথ নিচ্ছে। এটাও ফোর সিজন আমার হারিয়ে দেখো, ঠিক আছে।
হুম
আচ্ছা, এইখানে আছে গোল্ডেন মুসম্বি, একদম সুন্দর, খুব সুন্দর ভালো বড় বড় চারা আছে গোল্ডেন মুসম্বি, খুব ভালো, এটা খেতেও ভালো, দেখতেও ভালো, কালার হচ্ছে, সাইজটাও অনেক যথেষ্ট বড়।
গোল্ডেন মুসাম্বি। হ্যাঁ দীর্ঘ দীর্ঘদিন ফলও থাকে, মানে ফলের রস শুকিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ না,
গোল্ডেন মুসাম্বির খুব চাহিদা আছে।
হুম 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 এখানে আফ্রিকান ম্যান্ডারিন আছে, এটাও খুব ভালো আহ
এদিকটা কি লেবু আছে? একটা গাছ, একটা গাছ একটু বার করে দেখাও। গাছ নিয়ে কোনো চিন্তা নেই তাই?
গাছ। ও তার মধ্যে এখানে দেখো বেশ কিছু না জোর কলমের আছে।
হুম
জোর কলমের গাছ হলে আবার একটু তাড়াতাড়ি ফ্রুটিং হয়, লেবুর ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, গাছ ঝুলে যায় না বা গাছ সোজা থাকে। লেবু গাছে জোর কলমের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
দেখো এই জোর কলমের গাছ কত সুন্দর হয়েছে, এই যে জোর কলম আছে কিন্তু, হুম, গ্রাফটিংও আছে এখানে, জোর কলম আছে।
হুম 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 হুম।
জোর কলম এখানে যেগুলো আছে সবগুলোই বেশি ঝোপালো। একটা দেখো জোর কলমের, হ্যাঁ হ্যাঁ জোর কলমগুলো ঝোপালো আছে।
আচ্ছা, জোর কলমগুলো ঝোপালো বেশি।
হ্যাঁ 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 ওটা খুলছি।
এটা কি আম আছে?
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার সব থেকে এখন ফেমাস এবং যেটা বিখ্যাত অম্বিকা।
হুম অম্বিকা।
অম্বিকা আমি একটা জিনিস দেখলাম, অরুণিকার থেকে অম্বিকাতে ফল সেটিংটা ভালো হলো।
আচ্ছা।
অরুণিকাতে আমার প্রচুর ফুটিং হয়েছিল, কিন্তু একটা বোটাতে একটা করে ফল দাঁড়িয়েছে, দেখো তুমি প্রতিটা বোটা একটা করে দাঁড়িয়েছে, কিন্তু অম্বিকাতে আহ থোকা দাঁড়িয়ে হয়েছে, দুটো মুকুল এসেছিল, দুটো মুকুলেই ফল হয়েছে।
হুম আচ্ছা।
আর অরুণিকায় প্রচুর মুকুল এসেছিল। তারপরে আমার একটু ট্রিটমেন্টের গন্ডগোল হয়েছিল।
এটা তারপরে ওই সময় মাটিও পড়ছিল এখানে,
এটা একটা নতুন জাত পেন কিনলিং। হ্যাঁ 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 বারবার গাছ নাড়া পড়েছিল বলে আমার ফ্রুট সেটিংটা একটু কম হয়েছে।
এদিক ওদিক এদিক ওদিক হয়েছে। হ্যাঁ বাহ, ওইটা তো হয়ে আছে।
হুম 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 হুম
চলো প্লাস্টিকে কি আছে দেখি একবার।
প্লাস্টিকের মধ্যে এটাও বিখ্যাত, আমরা একদম নিশ্চিন্তে, এটা থাইল্যান্ডের কিং অফ চাকাপাত।
আচ্ছা, এইদিকেও তো ঝুলছে ঝুলছে। আম, আম লোক করছে তাই তো?
হ্যাঁ, এই যে কিং অফ চাকাপাত।
টাকা পাবে, আরো বড় হবে।
হ্যাঁ, আরো অনেক বড় হবে।
ঠিক আছে, ওটা খুলতে হবে না।
হুম, এটা হচ্ছে জিন্দাল লং।
এটা কি আছে? আরে সাবাস।
হুম, এটা কালারটা খুব সুন্দর হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, চাকা পাতা একটু মোটা হয়, এটা আবার একটু লম্বাটে ভাব হয়।
লম্বাটে হয়।
হুম, আচ্ছা দাঁড়াও এক মিনিট। এইখানে দেখো পুষার নতুন ভ্যারাইটি, পুষা পিতাম্বর, দেখেছো সাইজটা দেখো খুব সুন্দর হয়েছে এবং দেখতে, হ্যাঁ দেখতেও সুন্দর হয়েছে দেখো।
আচ্ছা। হুম হুম, একদম বাংলা পাঁচের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কালারফুল। এই না, এটা আবার রেড কালার আসছে না।
আচ্ছা, পুষা পিতাম্বর, তাই তো?
আচ্ছা, পুষা পিতাম্বর। আর এই হচ্ছে পুষা শ্রেষ্ঠা, নতুন ভ্যারাইটি পুষা শ্রেষ্ঠা। পুষা চারা আছে, আবার রেডি গাছ আছে, দুই তিনটে বিক্রি আছে ফল সমেত, সেই গাছও চাই দিতে পারবো আমি।
এই চারাগুলো পাওয়া যাবে?
পুষা শ্রেষ্ঠা, হ্যাঁ ফলসা, এই একটা ফলসাও আছে, এটাও দিতে পারবো আমি।
ফলসহ গাছও দিতে পারবে?
এটা এটা বিক্রি আছে, যেহেতু এটা ছোট জায়গা আছে দিতে পারবো।
হুম হুম।
এই একটা পুষা শ্রেষ্ঠা, এখানে আর একটা আছে বড় গাছ, তার মধ্যে ফল আছে, এদিকেই আছে, সেটাও দিতে পারবো পুষা শ্রেষ্ঠা।
আচ্ছা।
আর ছাদ বাগানের জন্য আমার অভিজ্ঞতায় সব থেকে ভালো ড্রপ নেচারের সেটা হচ্ছে লেডিজেন।
হুম।
একটা গাছ তুমি দেখো, এইটা হচ্ছে লেডিজেন। হ্যাঁ, এটা একটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এটা ডগমাই গোল্ডেন, ডগমাই গোল্ডেন আর ডগমাই নর্মাল ডগমাই। দেখো নর্মাল ডগমাইটা একটু সবুজ আর ডগমাই গোল্ডেনটা একটু হলুদ।
সবুজ, একটু হলুদ,
এই একটা পুষা শ্রেষ্ঠা দেখো, বড় গাছ আছে, ফল সমেত কেউ চাইলে দিয়ে দেবো গাছ,
ফল সহ চলে যাবে, তাই তো?
ফল সমেত চলে যাবে। আর লেডিজেন সব থেকে পারফেক্ট ছাদ বাগানিদের জন্য এবং যারা বেশি ঝোপালো গাছ চায় তাদের জন্য লেডিজেন।
হুম। লেডিজেন, তাই তো?
প্রথম আমি বলবো এক নম্বরে লেডিজেন ছাদ বাগানিদের জন্য ঝোপালো গাছ, সেকেন্ড হচ্ছে অরুণিকা, তারপরে তো সবকিছু আছেই।
হুম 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 হুম
হুম, যেমন এই দেখতে ভালো, এই হচ্ছে রেড আইভরি।
হুম
কিন্তু এই বছর কিন্তু আমি দেখছি, গত বছর আমার চ্যাংমাই অনেকগুলো ফল হয়েছিল, আর এবছর দেখছি চ্যাংমাই রেড আইভরি একটু আলাদা।
হুম। দেখুন, অন্য অন্য নার্সারিতে মাটিতে গাছ ফল দেখানো হয়, কিন্তু এখানে সেটা নয়, এটা আছে টবে গাছ, তাই তো?
হ্যাঁ, সব জিও ব্যাগে করা আছে। হ্যাঁ, আবার এইখানে কিছু অরুণিকা অম্বিকার বড় বড় গাছ আছে, যারা বড় গাছ নিতে চায় অনেক কমের মধ্যে এখানে এই গাছগুলো পেয়ে যাবে।
আচ্ছা,
সব আমার হাইটের এই এই গাছগুলো বস্তার প্যাকেট করা আছে।
এছাড়া চারা তো সব, যে যেটা অর্ডার করবে সব আপনার চারা আছে।
হ্যাঁ, সব চারাই আছে, সব চারাই, হ্যাঁ সব চারাই আছে। পুষা নতুন ভ্যারাইটি আছে, আর কিছু মিশরের নতুন ভ্যারাইটি আছে। তারপরে মায়া ম্যাঙ্গোটা পেয়ে যাবে ইসরায়েলের।
সুকুমার, লোক আসবে কি করে, কিভাবে?
আচ্ছা, লোক আসবে, আমার তো মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন, যে কোনো জায়গা থেকে মেট্রো ধরবে, মাস্টারদা সূর্য সেন নামবে, মাস্টারদা সূর্য সেন নেমে ওখান থেকে পীরপুকুর এক কিলোমিটারের ব্যবধান, পীরপুকুরের পাড়েই, পুকুরের উত্তর পাড়ে আমার নার্সারি।
হুম।
যে আসবে ফোন করে নিলে আর সুবিধা হয়, কারণ আমাকে তো মাঝে মধ্যে বেরোতে হয়।
এইটাই কি হোয়াটসঅ্যাপ নম্বর?
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা নর্মাল নাম্বার।
মোটামুটি আম গাছ কত দাম থেকে শুরু আছে?
আম গাছ মোটামুটি দেড়শো টাকার থেকে শুরু আছে, লেবু গাছও মোটামুটি একশো দেড়শো থেকে শুরু, একশো দেড়শো থেকে শুরু আছে।
আর লেবু গাছ একশো দেড়শো থেকে শুরু। আচ্ছা।
ম্যালফরমেশন নিয়ে দু চার কথা না বললেই নয়, কেন বলতে বাধ্য হচ্ছি।
হুম
অনেকে ভয় পাচ্ছে আম গাছ করতে, ম্যালফরমেশন নিয়ে বিশাল ভয় পাচ্ছে। দেখো তোমাকে সময় একটা কথা বলি, ক্যান্সার হলেই মানুষ মরে না।
হুম
প্রচুর মানুষ ক্যান্সার হয়েছে, ক্যান্সার হওয়ার পর আমার নিজের চোখে দেখা, প্রত্যেকের প্রত্যেকেই দেখেছে, কেউ ক্যান্সার হওয়ার পরে পাঁচ বছর বেঁচে আছে, কেউ বিশ বছর বেঁচে আছে, কেউ আবার যখন শেষ স্টেজে যদি ধরা পড়ে সেক্ষেত্রে তাড়াতাড়ি মানুষ মারা যায়।
হুম
কিন্তু ম্যালফরমেশনটার ক্ষেত্রে আমি দেখেছি অনেকে ভয় পাচ্ছে।
হুম
ম্যালফরমেশন হলে একটা যদি ট্রিটমেন্ট করা যায়, শীতকালে যদি গাছে প্রপার ভাবে কীটনাশক দেওয়া যায়, আর সাথে হচ্ছে তোমাকে দিতে হবে গ্রোথ রেগুলেটর, যেটা আমাদের ওটা কি বলা হয় প্ল্যানোফিক্স।
হুম
প্ল্যানোফিক্সটা যদি দেওয়া হয়, আমরা যে নর্মাল ডোজে আমরা দিই তার হাফ দিতে হবে, মানে ব্যারেলে চার এম এল দেওয়া হয়, তার মানে চার লিটারে ওয়ান এম এল করে শীতকালে যদি স্প্রে করা হয়, তাহলে কিন্তু ওর যে ম্যালফরমেশনের জন্য যে ওদের গ্রোথের যেটা ডিস্টার্ব হয়, অ্যাকচুয়ালি তো ম্যালফরমেশনটা হচ্ছে গ্রোথের একটা ডিসব্যালেন্স।
হুম
দেখবে কোনো একটা গাছ গ্রোথ নিচ্ছে না নিচ্ছে না, ফাট করে ম্যালফরমেশন ভরে গেল, তার মানে ওটা গ্রোথের প্রবলেম, হরমোন প্রবলেম। ওটা হরমোনটা যদি ওকে দেওয়া হয়, প্ল্যানোফিক্সটা গাছের গ্রোথটাকে কন্ট্রোল করে।
হুম
আমি বেশি হয়তো বলতে পারছি না, আমার একটু গলায় একটু সমস্যা হচ্ছে।
হুম
প্ল্যানোফিক্সটা দিলে গাছের গ্রোথটাকে কন্ট্রোল করে। শীতকালে যদি প্ল্যানোফিক্স ব্যবহার করা হয়, আমি কথা দিতে পারি সেই গাছে আর ম্যালফরমেশন আসবে না গরমকালে। মানে শীতে চলে যাওয়ার সাথে সাথে ম্যালফরমেশনটা আসছে, কিন্তু এমনি সময় ম্যালফরমেশনটা হচ্ছে না, কিন্তু সারা বছর হচ্ছে না।
আচ্ছা, হুম
যেই শীতটা চলে যাচ্ছে, শীতটা চলে যাওয়ার পরে ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ম্যালফরমেশনটা আসছে। তা শীতকালে কীটনাশকটা ব্যবহার করতে হবে আর প্ল্যানোফিক্সটা ব্যবহার করতে হবে, তাহলে আশা করি ম্যালফরমেশন হবে না। এটুকু আমি বলতে পারি। চেষ্টা করে দেখুন আপনারা, কথা দিচ্ছি, ট্রাই করে দেখুন।
গাছ না কেটে ফেলে একবার অন্তত ট্রাই করে দেখ,
শীতকালে অন্তত এটা করুন, নতুন করে আসবে না। আর ম্যালফরমেশন যেটা হয়ে গেছে সেটাকে আপনি কেটে দিন না, কেটে দিয়ে রাখুন, গাছ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। কিছু কিছু ক্ষেত্রে আমি বললাম যেমন ক্যান্সারের মতো, কিছু কিছু ক্ষেত্রে একটা গাছে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে হয়েছে, সেক্ষেত্রে সেটাকে বাঁচানো যায় না। কিন্তু একটা ডালে হলো, আমিও তো এরকম দেখেছি, আমি গত বছর একটা ডালে হয়েছিল, সেই গাছটাকে কেটে দিয়েছিলাম, পরবর্তীকালে সেই গাছে কি সুন্দর ফল হয়েছে, এই বছর সে গাছ ভালো হয়ে গেছিল, সে গাছ একজন নিয়েও গেছে।
কোনো একটা ডালে হলো, আচ্ছা,
আমি এক বছর রেখে দিয়েছি সেই গাছকে, দিয়েছি এক বছর রেখে দিয়ে গাছ ভালো করে তারপরে ফল ধরেছে, সে গাছ একজন নিয়েছে এবং তাকে বলে দিয়েছি আমি, যদি গাছের সমস্যা হয় আমাকে বলবে, গাছ আমি চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নাই।
বাহ, কোনো অসুবিধা নেই। মানে যে কোনো গাছের এখান থেকে গাছ কিনলে তার এইটুকু ভরসা আছে, তাই তো?
হ্যাঁ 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 সেটুকু আমি অসুবিধা হবে না।
বাস, ট্রেন, দূরে ত্রিপুরা, আসাম যারা থাকে সুবিধা আছে।
হ্যাঁ, সব রকম ব্যবস্থা আছে, বাসের ব্যবস্থা আছে, ট্রেনের ব্যবস্থা আছে। যারা বেশি মাল নিচ্ছে তাদের জন্য আসাম ত্রিপুরা ট্রেনের ব্যবস্থা আছে, বা আসাম ত্রিপুরা না, অল ইন্ডিয়া যদি কেউ বেশি পরিমাণে গাছ নেয় সেক্ষেত্রে ট্রেনের ব্যবস্থা আছে। তারপরে তো কলকাতা থেকে বাস সব জায়গাতেই আছে, সে মেদিনীপুরে হতে পারে, শিলিগুড়ি হতে পারে, দুর্গাপুরে হতে পারে, নর্থ বেঙ্গলে যে কোনো জায়গা, সব জায়গাতে বাস সার্ভিস আছে। নাইট বাস সার্ভিসে মাল দিয়ে দিই, আর কোনো রকম অসুবিধা নেই। কোরিয়ার তো আছে, আসাম ত্রিপুরা যাদের অল্প মাল আছে তাদের জন্য কোরিয়ার, বাদ বাকি সব ট্রেন সার্ভিস আর বাস সার্ভিস আছে।
অসংখ্য ধন্যবাদ সুকুমার দাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও। এখানে আমি ডিটেলসে ফোন নম্বরটাও দিলাম, ঠিকানা বারে বারে দেওয়া আছে। এছাড়া যারা আসতে চাইবেন অবশ্যই যারা গাছ কিনবেন সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করুন। প্রত্যেকটা গাছের দাম মোটামুটি বলেই দেওয়া হবে, সঙ্গে সঙ্গে, রাইট?
হ্যাঁ, বলেই দেওয়া হবে। আর একটা জিনিস আমি বলবো লাস্টে, আপনারা সন্ধ্যে সাতটার পরে সরাসরি ফোন করুন। প্রথম ভিডিও ছাড়ার পরে তিন চার দিন ফোন করছেন ঠিক আছে, সারাদিন যখন খুশি ফোন করলেন, কিন্তু তারপরে সন্ধ্যার পরে হাই লেখার দরকার নেই, সরাসরি ফোন করুন, আপনার যা প্রশ্ন আছে সবকিছু আমি বলে দেবো।
হুম, বলে দেবে। অসংখ্য ধন্যবাদ এই লাস্টের কথাটুকুর জন্য। আর তাড়াতাড়ি করে যা গাছ নেওয়ার নিয়ে নিন ফল গাছ। এই সময় অবশ্যই ফল গাছ বসাতে পারবেন, কোনো চিন্তা নেই।